আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, হয়তোবা মানুষ নয় শঙ্খচিলের বেশে।
সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব কামরুজ্জামান এর নেতৃত্বে মেডিকেল স্কুল অ্যান্ড কলেজ তাদের ধন্যবাদ জানাচ্ছি। তাদের সাথে অনেক
নিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। না।
দিবস আমরা এখানে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন আমরা তাদের স্মরণে শহীদ মিনারে ফুল দিতে এসেছি।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে প্রথম প্রহর থেকে। তারা উপস্থিত আছেন।
রমজান আলী কলেজ জয়রা মানিকগঞ্জের পক্ষ থেকে অধ্যক্ষ মহোদয় এবং
অবশ্যই সচেতন থাকবো আমাদের পাদুকাগুলো পাদুকাগুলো যেন মানিকগঞ্জের অন্যতম এনজিও, বড় এনজিও আরব আরবের পক্ষ থেকে পরিচালক তুষার চাটুর্জি সহ সম্মানিত কর্মকর্তা এবং মানিকগঞ্জের উচ্ছ্বসিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, ক্লাব, যে মানুষগুলোর মুখগুলো দেখেছি সেই মানুষগুলো তারা দয়া করে এই জায়গাটি ত্যাগ করবেন আরেকজনকে সুযোগ করে দেওয়ার জন্য। আমরা যেন পরবর্তী ইউনিট আজকের এই মানিকগঞ্জের ভাষা শহীদদের প্রতি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী কিছুক্ষণ আগেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মানিকগঞ্জ ফারিয়া ফারিয়া বাংলাদেশ রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন।
কৃষ্ণ কৃষ্ণ চিদম্বর ডাকতে নিয়ে এসো।
এরপর পরে আসছে আজকের এই সুন্দর সকালে সে মানিকগঞ্জের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান খান বাহাদুর আওলাদ হোসেন খান।
শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ জাতীয় জনাব
আজকে আমাদের শহীদ দিবস। এই দিনে আমরা শহীদ বরকত জব্বার, রফিক সহ অনেক শহীদদের স্মরণ করার জন্য এখানে তাদের শ্রদ্ধা জানানোর জন্য এসেছি।
এই এক মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক শহীদ দিবস, এই দিবসে আমরা সকলের প্রতি সেই শহীদদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি।
মহান একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য উপস্থিত হয়েছেন মানিকগঞ্জ জেলা সার্ভেয়ার অ্যাসোসিয়েশন।
তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে উত্তম জিন্দিগি দান করেন। বিশেষ করে আমরা তাদের এই পরিবারের সকলের প্রতি আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করেন। আমরা আসলে আজকে মানিকগঞ্জের সকল পর্যায়ের সকলেই পুষ্পস্তবক দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে।
শ্রদ্ধা নিবেদন শেষে আমরা অন্যকে সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
বাউন্ন সেই ভাষা আন্দোলনে বিশেষ করে আমাদের মানিকগঞ্জের ভাষার শহীদ রফিক, তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই দিনের মাধ্যমে আমরা ভাষাকে, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা, এটিকে আমরা নিজেরা নিজেদের কাছে এমনভাবে প্রতিষ্ঠিত করতে চাই, সেইখান থেকে শিক্ষা নিয়ে আমরা এর কার্যক্রমটা নিজেদের মধ্যে অনুধাবন করতে চাই।
আপনারা যারা সামনে আছেন আপনাদের অনুরোধ করছি, আপনারা একটু সামনে থেকে সরে দাঁড়াবেন। এ পর্যায়ে উপস্থিত হয়েছেন
আমার ভাষার মূল্য, আমার ভাষার জন্য শহীদ হয়ে গেছে, আমি তাদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
অগ্রণী ব্যাংক পিএলসি।